ঠাকুর মশাই, ও ঠাকুর মশাই, ঠাকুর মশাই, ঠাকুর মশাই আসেন নাকি বাড়িতে? ঠাকুর মশাই,
কেডা? ও কাইল্লা, কা ডাকস কেন? কি করতে আইছস ক?
বাপে শ্রাদ্ধ করতে আইছি।
কি কইলি?
ভুল বুঝবেন না, আমার বাপ মরছে আজকে 10 দিন হইল গিয়া, তা ওনার শ্রাদ্ধ শান্তির তো ব্যবস্থা করতে হইব, তাই আইছি আপনার কাছে। আপনি আমার বাপের মুখে একটু জল দেওয়ার ব্যবস্থা কইরা দেন।
তা কি জল দিতে চাস?
মানে?
কইতাছি, যদি 10,000 টাকা দিস তাহলে তোর বাপ ডিস্টিল ওয়াটার পাইব, যদি 5,000 টাকা দিস তোর বাপ কলেজ জল পাইব, আর যদি 3,000 টাকা দিস তোর বাপ ওই কুয়ার জল পাইব।
আর যদি বিনা পয়সায় করতে চাই তাইলে?
তাইলে আর কি, তোর বাপের ছবি কান লইয়া গিয়া সামনের পানা পুকুরে চুবায়া ধর।
তাইলে আমি 3000 টাকা দিমু, লগে এক বস্তা কাঠ। বাপ আমার কাঠ দিয়া ওই কুয়ার জল ফুটায় খাইব।
তা তোর বাপরে স্বর্গে পাঠাইতে চাস না নরকে?
নরকে এখন অনেক ভিড়, আপনি বরং ওই স্বর্গেই পাঠানোর ব্যবস্থাটা করেন দেহি।
তাইলে তোরে গরু দান করতে হইব, ওই গরুর লেজ ধইরা তোর বাপ স্বর্গে যাইব।
গরু? ওরে মারে মা, সে তো অনেক দাম, কমপক্ষে 5000 টাকা নিব। আমি অত পারুম না ঠাকুর মশাই।
5,000 পারবি না, 1,000 পারবি? তাইলে আমি ব্যবস্থা কইরা দিই।
আপনি ব্যবস্থা কইরা দিবেন মানে?
কইতাছি, ওইদিকে তাকায়া দেখ।
ও মা, ওইটা তো আপনার বাড়ির গরু।
হ, ওইটা 1,000 টাকা দিয়া তুই আমার থেকে লইয়া যা, কাল শ্রাদ্ধ শান্তির শেষে আমার হাতে তুইলা দিস। ব্যাস, 1,000 টাকায় তোর গরুদান হয়ে গেল গিয়া।
না না, আমি তো শুনছিলাম ওই একই গরু দিয়ে আপনি খেদা আর পটলার বাপেরও শ্রাদ্ধ করছিলেন। স্বর্গে গিয়া যখন ওই এক গরু নিয়ে সবার মধ্যে কিলাকিলি লাগবো, তখন কি আমার বাপ অগলগে পাইরা উঠবো? আমার বাপ জানেন না তালপাতা সেপাই আসিল।
তাইলে তুই গরুদান করবি না?
করুম না কে কইল, করুম। 1000 টাকা দিয়ে গরু লইয়া যামু, কিন্তু কাগজ কলমে এই গরু আমার নামে লিখা দিতে হইব, তবে এই আমার বাপের নামে এই গরু হইব।
ঠিক আছে ঠিক আছে, তুই আমার 1,000 টাকা দে, আমি একটা কাগজ কলমে এই গরু তোর নামে লিখা দিতাছি।
এই তো দাঁড়ান, টাকাটা গুইনা দি। এই 1 2 3 4 5 6।
টাহা গণনের সময় অত থুতু লাগাস কেন?
এই নেন, এই নেন আপনার টাকা।
এই নে, তোরাও লিখা দিলাম গরুর মালিকানা। শ্রাদ্ধ শেষে এই কাগজ আর গরু আমায় ফেরত দিবি। ওম পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাহি পরমং তপ পিতরিত পেচিরাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। কই রে, এবার গরুটা আন, গরুটা দান করি, তারপর লয়া বাড়ি যাই।
গরু? গরুকে দান করব? আমি তো গরু দান করুম না, আমি এমনি বাপে শ্রাদ্ধ করুম।
সে কি রে, গরু দান করবি না মানে? তোর বাপ রে স্বর্গে পাঠাই তো হইব না?
সে আমার বাপের ভাগ্যে থাকলে আমার বাপ এমনি স্বর্গে যাবে, ওই গরু পরু লাগবে না। বরং এই জপের মালাটা আনছি, এইটা বাপের হাতে দিয়া দেন, ওই ঠাকুরের নামে জপ করলে বাবা এমনি স্বর্গে যাইতে পারবো।
আমার লগে বেশি চালাকি করিস না কাইল্লা, আমার গরু আমার ফেরত দে, নইলে কিন্তু আমি ওই পঞ্চায়েতে যাবো কয়া দিচ্ছি।
সে আপনি পঞ্চায়েতে যান আর যেখানে ইচ্ছা যান, গরু এখন আমার। আপনি টাহা লইয়া গরু আমার কাছে বেচছেন, সেই কাগজ আমার কাছে আছে। বেশি বাড়াবাড়ি করলে ওই কোর্টে গিয়া মানহানির ক্যাশ কইরা দিমু, কইয়া দিতাছি।
ব্রাহ্মণ রে ঠকায়া গরু নিতে চাস, নরকে যাবি কয়া দিলাম।
যখন নরকে যাব তখন দেখা যাবে। দিনে 5 লিটার দুধ দেয় এই গরু, আমি এই গরু দিয়া স্বর্গে যাই। অত বকাই কেলো না। যান যান বাড়ি যান, এখন আমরা ব্যস্ত।
কেলো।